আর এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না।
তাহলে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্রপতি শাসনের অবশ্যম্ভাবী হয়ে উঠবে। আমি সেই সম্ভাবনা অত্যন্ত প্রবল দেখতে পাচ্ছি। আর যদি রাষ্ট্রপতি শাসনে ভোট হয় তাহলে তৃণমূলের বিদায় একেবারে এবারই বিদায় ঘটবে, বিসর্জন এবারই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু বলছেন যে এনআরসি হতে দেবেন না উনি বেঁচে থাকতে, অথচ একসময় উনি নিজে তো চেয়েছিলেন।
চৌঠা আগস্ট দু হাজার পাঁচে পার্লামেন্টে দাঁড়িয়ে উনি বলেছিলেন, তখন কংগ্রেসের সরকার ছিল, স্পিকার ছিল সিপিএম এর সোমনাথ চট্টোপাধ্যায়, তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ একটা ভয়ঙ্কর সংকট তৈরি করছে। এ ব্যাপারে আলোচনা চেয়েছিলেন, সোমনাথ চ্যাটার্জি আলোচনা করতে দেননি। মমতা তাই গিয়ে ডেপুটি স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, পদত্যাগ করতে চেয়েছিলেন, অনেক কিছু ঘটেছিল। অর্থাৎ আজকে যে ইলেকশন কমিশন এই ইস্যুটাকে এত সিরিয়াসলি নিচ্ছে, একটা অবদান রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে মমতা বলেছিলেন বদল নয় বদলা, বদলা নয় বদল চাই, কিন্তু বদল পশ্চিমবঙ্গে আসেনি, শুধু বদল হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার আচরণটা সেই দিনের যে সিপিএম মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার আচরণের মতো হয়ে গেছে। বুদ্ধদেবও বলেছিলেন আমরা দুশো পঁয়ত্রিশ তোমরা পঁয়ত্রিশ, সেরকম কথা মমতার মুখে এবং মমতার দলের লোকের মুখেও আজকাল শোনা যাচ্ছে। তারপর কি হয়েছিল পরের নির্বাচনে আমরা জানি। একইভাবে সেদিন সিপিএম এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটে জিতত, এটা মমতা বলেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই এখন নির্ভরশীল হয়ে গেছেন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা ভোটারদের ভোটে। এর কারণ হচ্ছে বিভিন্ন রকম দুর্নীতির কারণে যারা বৈধ ভোটার, যারা ভারতীয় ভোটার, তারা হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, তাদের সমর্থনে একটা ধস নেমেছে। যখন চুরি হচ্ছে হিন্দু মুসলমান তার মধ্যে ফারাক করে না, যখন দিয়ে দিচ্ছে না সেটা হিন্দু মুসলমানে ফারাক করে না, যখন চাকরি চুরি হয়ে যাচ্ছে, চাল চুরি হয়ে যাচ্ছে, সবার চাল চুরি হচ্ছে, সবার চাকরি চুরি হচ্ছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে তার ভারতীয় ভোটারের সমর্থনে ধল ধস নেমেছে। আরেকটা কথা মনে করুন, মোহাম্মদ ইউনূস, যিনি একেবারে স্বীকৃত এজেন্ট ডিপ স্টেটের, তার দূত কিছুদিন আগে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করেছিলেন। তারপরই আমরা দেখলাম একুশে জুলাইয়ের যে শহীদ দিবস, সেটাকে তিনি কার্যত শহীদ দিবস থেকে রোহিঙ্গা বাঁচাও দিবস করে দিলেন। বাংলাদেশ এখন পনেরো লক্ষ রোহিঙ্গা আছে। মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের মানে প্রতিনিধির সাথে বৈঠকের পর কি এমন ঘটলো যে এই রোহিঙ্গাদের প্রতি মমতার প্রীতি এত বেড়ে গেল? মমতা বলছেন কেউ যদি বাংলা ভাষায় কথা বলে, তার নাম যদি বাদ যায় ভোটার লিস্ট থেকে, তিনি তার প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন। বাংলা ভাষায় তো বাংলাদেশের মানুষেরাও কথা বলে, শুধু পশ্চিমবঙ্গের মানুষেরা নয়। তাহলে কি তিনি বলতে চাইছেন যদি বাংলাদেশের কোনো অবৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে কাটা যায় তাহলে তিনি তার প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন? মুশকিলটা হচ্ছে তিনি যদি প্রতিবাদ করেন ঠিক আছে, যদি প্রতিরোধ করার চেষ্টা করেন বা তার দলের লোকেরা, তাহলে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্রপতি শাসনের অবশ্যম্ভাবী হয়ে উঠবে। আমি সেই সম্ভাবনা অত্যন্ত প্রবল দেখতে পাচ্ছি। আর যদি রাষ্ট্রপতি শাসনে ভোট হয় তাহলে তৃণমূলের বিদায় একেবারে এবারই বিদায় করবে, বিসর্জন এবারই হবে।